আমরা গত এক সপ্তাহ আগে এখানে আসছি, আসার পরিপ্রেক্ষিতে দেখলাম যে এই ফেরিঘাটের কাজ চলতেছে দুই দিকে, পূর্ব দিক এটা পশ্চিম সাইড। পশ্চিম সাইডের কাজ, পূর্ব দিকের কাজ মোটামুটি সমাপ্ত। পশ্চিম সাইডে এখন বস্তার কাজ চলতেছে, জিও ব্যাগ দেওয়ার পরে ঢালাই চলবে। মোটামুটি কাজ সম্পূর্ণ হয়ে গেছে। হাতিয়া 7.5 লক্ষ মানুষের দুঃখ কষ্ট মোটামুটি দূর হয়ে যাচ্ছে। আসলে এটা আমাদের স্বপ্ন ছিল। বলে কেমন স্বপ্ন? হাতিয়ার মানুষের অনেক দিনের স্বপ্ন ছিল নদী ভাঙন রোধ হবে, এখান থেকে ফেরি চলাচল করবে। আমরা কিন্তু এখান থেকে হাতিয়া যাবো, লঞ্চের ঘাট থেকে নামি নলচিরা ঘাট ফেরি দিয়ে নামবো। এখান থেকে মোটরসাইকেল বা যে কোনো গাড়ি দিয়ে আমরা নামা লাগবে না, এখান থেকে সরাসরি আমরা গাড়ি দিয়ে ওই পারে চলে যাবো, নামি আবার ওই পার থেকে হাতে দিয়ে ঘুরে ধীরে ধীরে এখানে আসতে পারবো। ঘুরে। তো যারা এই কাজটুকু করতেছে, যারা এই কাজ করাইতেছেন, সকলকে, সরকারকে, যারা এখন দায়িত্বে আছেন, সমন্বয়ক সরকার সহ সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে আমাদেরকে এই ফেরিটা করে দেওয়ার জন্য, হাতিয়ার মানুষের দুর্দশা বোঝার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।